রাধে রাধে বন্ধুরা, আজকে আবার এসে গেছে একটা নতুন ব্লগ নিয়ে। দেখতে পাচ্ছ, গতকাল আমরা গিয়েছিলাম ব্রিজগঞ্জ ইসকন মন্দির। আমাদের আন্দামানে শুধু একটা ইসকন মন্দির, ছোট করে কেবল শুরু হয়েছে, কিন্তু বেশ ভালো। ওখানে গিয়ে খুবই ভালো লাগলো। অর্ঘ শুভ খুবই এনজয় করলো। দেখতেই পাচ্ছ অর্ঘ হরে কৃষ্ণ গান শুনে খুবই খুশি। ও ওখানে গিয়ে হরে কৃষ্ণ গানে নাচ করতে শুরু করলো। আমি প্রথমবার ইসকন মন্দিরে গিয়েছিলাম। আপনাদের মধ্যে কে কে ইসকন মন্দির গিয়েছেন আমাকে নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানাবেন। আর একটা জিনিস, প্লিজ আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি যে যে প্লিজ সাবস্ক্রাইব করুন, সাপোর্ট করেন। দেখতে পাচ্ছেন অর্ঘ খুবই এনজয় করছে। আমরা গিয়েছিলাম ইসকন মন্দির, খুবই ভালো লেগেছে। আর আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তাই আজকে এই vlog ভিডিওটা ছেড়েছি। এটা গতকালকে আমরা গিয়েছিলাম সেখানে, প্রথমবার গিয়েছি। আর এই ইসকন মন্দিরটা আন্দামান নিকোবর আইল্যান্ড। অর্ঘ ঘুরে ঘুরে খুব মজা করেছে। ও সব থেকে বেশি এনজয় ও করেছে হরে কৃষ্ণ গানে। আর কিছু না বলে চলুন দেখা যাক তার ভিডিওটা।
चलिए वहीं पे लगाते हैं, वहीं पे लगाते बाहर में।
দিদি।
अरे वो ना ऐसी आ जाएगा, बैलेंस नहीं आएगा।
আচ্ছা, আর কর ব্যালেন্স।
सामने ऐसे सामने आ जाएगा।
দূর থেকে দেখো, ধরে না বা। চলো চলো আমরা।